মহিলাটা হচ্ছে কি জানেন এই মহিলাটা হচ্ছে একজন কংগ্রেসের মেম্বার এনারা তখন কোথায় থাকে যখন বাংলাদেশে হিন্দুদের উপর কোন আক্রমণ হয় এনারা তখন কোথায় থাকে যখন কোথাও হিন্দুদের উপর আক্রমণ হয় বা নির্যাতন হয় এটা তখন না মুখ দেখতে পাওয়া যায় না এরা যখন মুসলিমের কোনো কিছুটা হয় তখন এরা ঘর থেকে বেরিয়ে আসে বা বিল থেকে বেরিয়ে আসে আর ইনি যে কথাটা বলছেন এটা কি মনে করেন আপনারা তাহলে আমাদের ভারতবর্ষটা কি ধর্মশালা যে যেখান থেকে আসুক সেখান থেকে আর নিয়ে নেবো তাহলে পাকিস্তান খুলে দেখ যে যাই যে যেখান থেকে আসে আসুক থাকে দেওয়া হোক বাংলাদেশ খুলে দেখ তো এনাদের মতো নেতাদের জন্য দেশটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে এই নেতাদের না দেশটাকে বের করে দেওয়া উচিত